আসসালামু আলাইকুম, MUNSHIGANJ আইটিতে সবাইকে স্বাগতম। বাড়িতেই হোম থিয়েটার বানাতে চান? নিন, এসে গেছে H Y three hundred Android projector. এই Projector টি খুবই ছোট হলেও স্মার্ট অ্যান্ড পাওয়ারফুল। আজকের ভিডিওতে জানবো এই Projector টি সম্পর্কে। চলুন দেরি না করে শুরু করা যাক। এই Projector টির বিল্ট ইন অ্যান্ড্রয়েড মানে ইউটিউব, নেটফ্লিক্স, ফেসবুক চালান একদম সরাসরি, কোনো আলাদা ডিভাইস ছাড়াই। এর H D resolution, WiFi connection, H D M I, U S B সব একসাথে। কম্প্যাক্ট আর হালকা, চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি কি ছোট একটা Projector খুঁজছিলেন যেটা দিয়ে সব কাজ হয়? তাহলে H Y three hundred হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এই মিনি Projector টি পারচেস করতে আজই ভিজিট করুন আমাদের Munshiganj I T dot com dot বিডিতে অথবা চলে আসুন আমাদের MUNSHIGANJ IT শপে। আমাদের শপটি হচ্ছে একশো সতেরো সমবায় নিউ মার্কেট, সেকেন্ড ফ্লোর, চাষার, Narayanganj.